আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের দেখাবো OPPO A57s এর LCD light solution. যদি ডিসপ্লেতে লাইট না আসে আমরা ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে এই 2 নম্বর, 3 নম্বর আর 5 নম্বর লাইনটি দেখব। 5 আর দেখবো 8 নম্বর লাইন। আমরা প্রথমে লাইনের রিডিংটা দেখব, রিডিং কত আছে এই লাইনটির। তারপর হচ্ছে যে ক্যাথলা এ, ক্যাথলা কে, CABC, এই লাইনটি 8 নম্বরে আছে। ক্যাথলা কে আছে 2 3 নম্বরে, আর ক্যাথলা এ আছে 5 নম্বরে। আমরা লাইনটির রিডিং দেখার জন্য আমরা বিট ম্যাপে চলে যাব। এই বিট ডিসপ্লেতে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে আমরা দেখব ডিসপ্লে কানেক্টরের LCD কানেক্টর, এলসিডি কানেক্টরের আমরা এই দেখছিলাম ওইখানে যে 2 3 নম্বর লাইনটি হচ্ছে ক্যাথলা কে, ক্যাথলা কে রিডিং হবে 0.002। 5 নম্বর লাইনের ক্যাথলা এ, ক্যাথলা এর রিডিং হবে 0.589। আর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনটি হচ্ছে 0.589। রিডিংটা দেখার পর আমরা দেখব বিটম্যাপে লাইনটি কোথান থেকে কোথায় গেছে। মেন বোর্ডে চলে গেলাম। মেন বোর্ডে একটু সময় নিচ্ছে নেটের কারণে। 2 এবং 3 নম্বর লাইন ক্যাথলা কে, ক্যাথলা কে লাইনটি এখানে আসছে। এখানে এই যে সোজা চার্জ এই লাইটিং আইসির ভিতরে ঢুকছে। লাইটিং আইসি এই কম্পার্টমেন্টের ভিতরে আছে। এখান থেকে দেখা যাচ্ছে, এখানেও দেখাচ্ছে 2 3 নম্বর লাইন একই লাইনটি এখানে পাওয়া যাবে। তারপর এখানে পাওয়া যাবে। বেশিরভাগ সময় আপনার এই লাইটিং কয়েলটা খারাপ থাকে, যদি রিডিং ঠিক থাকে, ঠিক আছে। এক এক মিটার এক এক রকম রিডিং দেখায়, কম বেশি হবে, আপ ডাউন করবে, কিন্তু আপনার বেশিরভাগ সময় আপনার এই লাইটিং আইসি খারাপ, এই কয়েলটা খারাপ থাকে। আমরা অনেক সময় লাইটিং আইসিটা খুলি, কিন্তু লাইটিং আইসির থেকে লাইটিং কয়েলটাই খারাপ থাকে বেশি। আমরা বিপিএস পাওয়ারের লাইনটা দেখব। বিপিএস পাওয়ারের লাইনটা কোথা থেকে আসছে? এই যে এখান থেকে লাইটিং আইসি থেকে বিপিএস পাওয়ার।
বিপিএস পাওয়ারটা এখানে গেছে। বিপিএস পাওয়ার লাইনটি এখান দিয়ে সোজা এই লাইটিং কয়েলের ভিতরে ঢুকছে। লাইটিং কয়েলের ভিতরে ঢোকার পরে এখানে এই ছোট এই এসএমডি, এটা কিন্তু পজিটিভ লাইন, এটা গ্রাউন্ড লাইনের, এখান দিয়ে গ্যাস লাইন তৈরি হয়ে তারপরে ডিসপ্লের ভিতরে চলে গেছে। এখানে যে কোনো একটি লাইন মিসিং থাকলেও আপনার অনেক সময় ফাঙ্গাস পরে মিসিং হয়, তখন আপনাদের ডিসপ্লেতে লাইট আসবে না। সেজন্য আমরা আগে দেখব, রিডিং দেখব, তারপরে কাজ করব।